একটা ছোট গ্রাম, কাঁচা রাস্তা, কুড়েঘর, খড়ের চাল আর চারদিকে সবুজ ক্ষেত রয়েছে। এখানেই বাস করে রহিমের পরিবার। রহিম একজন দিনমজুর। বৃষ্টি হলে কাজ নেই, রোদ হলে পরিশ্রমের দাম নেই। তার স্ত্রী স্বপ্না সারাদিন ঘরের কাজ করে আর তাদের একমাত্র মেয়েকে নিয়ে ব্যস্ত থাকে। রহিম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই কাজে চলে যায় আর বিকেল হলে বাড়িতে ফিরে। একদিন বিকেল বেলা কাজ থেকে বাড়িতে ফিরে ক্লান্ত গলায় বলল,
আজও আধ পেটা খেতে হবে স্বপ্না। মালিক মাত্র আজ 30 টাকা দিয়েছে। সারাদিন কাজ করে যদি শুধুমাত্র 30 টাকা পাই, সেটা দিয়ে কি আর সংসার চলা যায়?
কি বলছো, মাত্র 30 টাকা দিয়েছে? এটা দিয়ে তো কিছুই কেনা যাবে না। সারাদিন এত পরিশ্রম করো, তারপর শুধুমাত্র এইটুকু টাকা দিয়েছে। এইটুকু টাকা দিয়ে তো ঘরের বাজার কিছুই কিনতে পারবো না আমরা। কিভাবে আমরা খাওয়া দাওয়া করব আর কিভাবেই বা সংসার চালাবো? এদিকে আমাদের ছোট একটা মেয়ে রয়েছে, ওকে নিয়ে যে আমাদের বড্ড চিন্তা হয়। লেখাপড়াটাও মনে হয় ভালো করে করাতে পারবো না।
কি করব বলো, আমি তো সকাল হলেই কাজে চলে যাই। কোনোদিন মাঠের ঘাস কাটি বা কোনোদিন কারোর জমি চাষ করি, কিন্তু মাস গেলে যে টাকাটা আয় হয় তাতে চাল, ডাল, নুন এসব এই সব কিছু কেনা সম্ভব হয়ে ওঠে না এই অল্প টাকা দিয়ে। মেয়েটার মুখের দিকে আমি তাকাতে পারি না, আমার যে বড্ড কষ্ট হয়। ঠিকমতো খাবারের যোগান দিতে পারছি না আমি বাবা হয়ে। আমরা না হয় কম খেয়ে থাকবো, কিন্তু মেয়েটাকে কিভাবে না খাইয়ে রাখি বলো তো স্বপ্না?
মেয়েটা তো দিন দিন বড় হচ্ছে, এখন ক্লাস 5-এ উঠেছে। গ্রামের প্রাইমারি স্কুলে যায় প্রতিদিন, কিন্তু খালি পেটে বা একটু খেয়ে গেলে কি হয়, পেট ভরে খাইয়েও দিতে পারি না। মেয়েটার খুব ইচ্ছা নতুন একটা স্কুল ব্যাগ কেনার, নতুন একটা স্কুলের জামা কেনার, একটা পেন্সিল বক্স কেনার, তাও কিনে দিতে পারছি না। ও কিছু বলে না, ও আমাদের অবস্থা বুঝতে পারে যে বাবা মার সামর্থ্য নেই, তাই আমাদের কাছে কিছু চাই না। চুপচাপ খাতা কলম নিয়ে সারাদিন বসে থাকে, কিছু চাই না আমার কাছে।
কি করব বলো তো স্বপ্না, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি করলে আমাদের সংসারটা ভালোভাবে চলবে আর আমাদের মেয়েটাকেও ভালোভাবে পড়াশোনা করাতে পারবো।
মা, তুমি তোমরা কি করছো?
আরে পিউ, এদিকে দাঁড়িয়ে আছিস কেন? আয় আয়, এখানে এসে বস মা বাবার কাছে। সারাদিন তোকে দেখিনি।
বাবা, জানো আজ আমাদের স্কুলে ছবি আঁকার প্রতিযোগিতা ছিল, আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম। আমি একটা সুন্দর সুখী পরিবারের ছবি এঁকেছিলাম।
আচ্ছা, তাই নাকি? কোথায় ছবিটা আমাকে দেখা তো, আমিও একটু দেখি।
আচ্ছা দেখাবো, আগে শোনো মা বাবা, আমি আজ প্রথম হয়েছি এই ছবি আঁকার প্রতিযোগিতায়। সবাই আমার ছবিটা দেখে খুব মুগ্ধ হয়ে গেছিল। আমাকে সবাই বলেছে এরকম ছবি আরো আঁকতে। আচ্ছা, তা তো খুব ভালো কথা। তা কি কি এঁকেছিস ছবিতে? আমি ছবিতে একটা পাকা বাড়ি এঁকেছিলাম। বাবা বাজার থেকে বাজার করে ফিরছে, মা হাসি মুখে রান্না করছে, আর ওদের একটা ছোট মেয়ে আছে, সে খেলা করছে। এই ছবিটা দেখেই আমার শিক্ষক মশাই খুব মুগ্ধ হয়ে গেছিল। আমি প্রথম হয়েছিলাম এই প্রতিযোগিতায়, তাই আমাকে ওরা উপহার দিয়েছিল একটা রঙের পেন্সিলের বক্স। জানো মা বাবা, এই ছবিটার মতো আমাদের পরিবারটাও একদিন এত সুখী হবে। আমার খুব ইচ্ছা এরকম পরিবার দেখার। আমি চাই আমাদের পরিবারটাও যাতে এত সুখী হয়। মেয়েটাকে কোনোদিন ছবি আঁকার স্কুলেও ভর্তি করিনি, তবু মেয়েটা কত ভালো ছবি আঁকে। ভালোভাবে কোনো কিছুরই যোগান দিতে পারছি না মেয়েটাকে। আমাদের সংসারের যেই হাল, পড়াশোনা করানোই খুব কঠিন হয়ে পড়ে, আর ছবি আঁকাবো কিভাবে? এভাবেই এদের সংসার চলতে থাকে। আর অভাবের সংসারের মধ্যে একটু ঝগড়া মনোমালিন্য থাকবে, সেটা স্বাভাবিক ব্যাপার। একদিন রহিম বাড়িতে এসে দেখে ভাতের সাথে কোনো তরকারি নেই। তখন রহিম খুব রেগে যায়।
গিন্নি, আমাকে ভাত দাও, সকাল থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে। এখন যদি না খাই তাহলে আমি আর চলতে পারবো না। সারাদিন কিছু খাওয়া হয়নি, পেটের মধ্যে ইঁদুর কামড়াচ্ছে এরকম মনে হচ্ছে। তাড়াতাড়ি একটু ভাত দিয়ে দাও আমাকে।
এই নাও ভাতটা খাও।
কোনো তরকারি নেই আজও? প্রতিদিন কি নুন দিয়ে ভাত খাওয়া যায় বলো তো?
ঘরে যা আছে তাই দিয়েছি তোমাকে। ঘরের মধ্যে তরকারি রান্না করার কোনো কিছুই নেই, তাহলে আমি কিভাবে রান্না করবো বলো তো? এখানে আমারই বা কি দোষ রয়েছে? মেয়েটাকেও কতদিন ধরে কিছু খাওয়াতে পারছি না, শুধু নুন দিয়ে ভাত খাইয়েছি। ওরও খুব মন খারাপ, ঘরের এক কোণে চুপচাপ হয়ে বসে আছে। ও বুঝতে পারে ঠিকই, কিন্তু বলে না আমাদের কিছু।
পাশের বাড়ির এক কাকিমা তাদের এই অভাবের খবর জানে। তিনি নিজেও গরিব, কিন্তু মনটা অনেক বড়। কিছু চাল, আলু আর এক টুকরো কুমড়ো নিয়ে এলেন রহিম আর স্বপ্নার জন্য। তখন এই জিনিসগুলো স্বপ্নার হাতে তুলে দিলেন।
এই নাও বৌমা, সামান্য কিছু জিনিস রয়েছে এতে, তুমি এগুলো রান্না করে পিউকে খাওয়াও। পিউর মুখখানা যে একদম শুকিয়ে গেছে, ওর মুখটা যে আমি আর দেখতে পারছি না, ওকে দেখে আমার বড্ড কষ্ট হচ্ছে। এর থেকে বেশি কিছু আর দিতে পারিনি, এইটুকুই দিলাম। যাও তুমি রান্না করে ওকে খাওয়াও আর তোমরাও খাও।
কাকিমা, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা আমার কাছে নেই। ঘরের মধ্যে কিচ্ছু নেই, শুধু অল্প একটু চাল ছিল, সেটাই আমি সেদ্ধ করে ওকে খাইয়েছি সকালবেলা। বাচ্চা মানুষ, সারাদিন কি নুন দিয়ে ভাত খেতে চায় বলুন তো? ও একটা কাজ পাচ্ছে না, কোনো টাকা আয় করতে পারছে না, কিভাবে যে চালাবো সংসারটা মাথায় কাজ করছে না। আমিও যদি একটা কাজ পেতাম না হয় কাজটা করতাম, কিন্তু কোনো কাজ নেই এই গ্রামের মধ্যে। এই গ্রামের মধ্যে সবাই প্রায় আমাদের মতোই অবস্থা, কিভাবে যে চলবে কিছুই বুঝতে পারছি না। একদিন হঠাৎ পিউ খুব জ্বরে পড়ল। ওর গায়ে অনেক তাপ, শরীর কাঁপছে। তখন রহিম ছুটে গেল পাশে সরকারি হাসপাতালে। তখন ডাক্তার ওকে দেখে বলল, ওকে একটা ইনজেকশন দিতে হবে। সেই ইনজেকশনের দাম অনেক টাকা। তখন রহিমের কাছে কোনো টাকা নেই। তখন সে কি করবে কিছুই বুঝতে পারছে না। এই কথাটা স্বপ্না জানতে পেরে ওকে বলল, আমার হাতের মধ্যে একটা সোনার আংটি আছে, এই আংটিটা তুমি বিক্রি করে নাও, বিক্রি করে তুমি ইনজেকশনটা কিনে আনো, যাও তাড়াতাড়ি।
কই দাও দাও, আমাদের মেয়েকে বাঁচাতে হলে এখন এটাই করতে হবে। এটা বিক্রি ছাড়া আর কোনো উপায় যে আমাদের কাছে নেই।
তখন তাদের মেয়েকে ইনজেকশনটা দেওয়ার পর তাদের মেয়ে ধীরে ধীরে সুস্থ হতে থাকলো এবং ওদের মেয়েকে নিয়ে বাড়িতে ফিরল। পিউ সুস্থ হয়ে বাড়িতে ফিরে এলে তখন রহিম সিদ্ধান্ত নিল যে এবার আর দিনমজুরের কাজ নয়, এবার সে নিজে কিছু করবে।
স্বপ্না, আমি এবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি আর দিনমজুরের কাজ করব না অন্যের। এখন থেকে যা করব নিজে করব। এভাবে যে আর চালানো যাচ্ছে না।
নিজে কি করবে, আমাদের কাছে তো কোনো জমানো টাকাও নেই ব্যবসা দেওয়ার জন্য, কিভাবে কি করবে?
আমি গ্রামের অন্যদের সঙ্গে কথা বলবো। আমার নিজের জমি না থাকলেও আমি জমি ভাড়ায় নিয়ে নিজে চাষ শুরু করব। আমার সঙ্গে অন্য ক্ষুদ্র চাষিরাও চাষ করতে পারবে, এতে ওদেরও লাভ হবে। এটাই মনে হয় সবচেয়ে ভালো কাজ হবে, দিনমজুরের কাজ না করে।
ঠিক আছে, তাহলে তুমি এই কাজটা শুরু করো। দরকার পড়লে আমিও জমিতে সাহায্য করব তোমার সঙ্গে। তখন রহিম আর স্বপ্না ওরা একটা জমি ভাড়া নিয়ে চাষ শুরু করলো। জমিতে ধান, সবজি, তিল, সর্ষে যা যা আছে তারা প্রায় অনেক কিছু চাষ করলো। তারা দুজনে মিলে কাজ করত জমিতে। ওরা দুজন হার মানেনি, অল্প অল্প করে সব সবজি চাষ করলো এবং ধীরে ধীরে সবজিগুলো বড় হলে বাজারে বিক্রি করতে শুরু করলো।
গিন্নি, ঠাকুর দিলে আমাদের জমিতে ভালোই ফসল হয়েছে। বাজারে শুনেছি সবজির অনেক দাম, ভালোই চড়া দামে বিক্রি করতে পারবো বলে মনে হয়।
হ্যাঁ, ঠিক বলেছ। কাল সকালে সবজিগুলো বাজারে নিয়ে যাব। সবজিগুলো অনেক বড় হয়েছে, এখন বাজারে নিয়ে যাওয়া যাবে, ভালোই দাম পাওয়া যাবে বলে মনে হচ্ছে। পরের দিন সকালে যখন ওরা সবজিগুলো বাজারে নিয়ে গেল তখন নিমিষেই ওদের সব সবজি বিক্রি হয়ে গেল এবং ভালোই চড়া দামে ওরা বিক্রি করতে পেরেছে সবজিগুলোকে। তখন ওরা বুঝতে পারলো যে ওদের পরিশ্রমের সাফল্য ওরা পেয়েছে। তখন ওদের মুখে একটু হাসি ফুটেছে। এইভাবে যদি আমরা সবজি বিক্রি করতে পারি চাষ করে, তাহলে আমাদের পরিবার সুন্দরভাবে চলে যাবে, আর কোনো অভাবের সমস্যায় আমরা ভুগবো না। তুমি সঠিক সময়ে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো।
তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে আমি কখনোই পারতাম না। তুমি আমার সঙ্গে একদম হাতে হাতে কাজ করেছো। তোমার সাহায্য ছাড়া এগুলো একা করা সম্ভব ছিল না। তুমি করেছো বলেই আজ এত সুন্দরভাবে হয়েছে। আমাদের মেয়েকে অনেক দূর পড়াবো, অনেক শিক্ষিত বানাবো, আমাদের মতো যাতে আর ওর এরকম কষ্ট না হয় ভবিষ্যতে। কি রে মা, তুই পড়বি তো? পড়াশোনা করতে চাস তো তুই?
হ্যাঁ বাবা, আমি ডাক্তার হতে চাই বড় হয়ে। আমার পড়াশুনো করতে খুব ভালো লাগে। আমি তো ক্লাসে প্রতি বছরই ফার্স্ট হই। তুই ডাক্তার হয়ে গরিব মানুষের চিকিৎসা করবি বিনা পয়সায়।
তুই যতদূর অবধি পড়াশোনা করতে চাইবি আমি ততদূর অবধি পড়াবো। এর জন্য যত কষ্ট করতে হয় আমি করব। আমি এই কষ্ট করতেও রাজি।
আমাদের লড়াই যে এখনো শেষ হয়নি, কিন্তু আমরা কখনো হারবো না। যত লড়াই লড়তে হয় আমরা লড়ব।
ঠিক বলেছ, অভাব মানেই কোনো কিছুর শেষ নয়। তবে যদি ইচ্ছা থাকে আর যদি পরিশ্রম করা যায়, তবে অভাবের সংসারও একদিন আলোর সংসার হয়ে উঠতে পারে।